আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। নোমান এগ্রো থেকে আমি এমডি নোমান মাহমুদ বলছি। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা আমাদের আমলকি, বারো মাসি যে হাইব্রিড আমলকি আছে, এই আমলকির একটি কলম চারা। এই দেখেন পুরাতন পাতাগুলো কিন্তু আমাদের সব ঝরে গেছে, ঝরে একেবারে প্যাকেটের গোড়ায় পড়ে আছে। তো এখানে একেবারে গ্রাফটিং করা আমাদের, এই যে এই জায়গায় গ্রাফটিং করা, এই যে আবার দেখাচ্ছি স্পষ্ট করে, এই যে এই জায়গাটায় গ্রাফটিং করা, গ্রাফটিং কলম। নিচেরটা হলো আমলকির বীজের গাছ, উপরে সায়ন লাগিয়ে কলম করা হয়েছে। তো এই ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা চারাতে প্রত্যেক ডগায় ডগায় কি পরিমাণ ফুল চলে আসছে দেখতে পাচ্ছেন আপনারা। অনেকে বলেন আমাদের কাছ থেকে গাছ নেওয়ার সময় যে ভাই গাছে ফুল ফল কবে আসবে। আসলে আমাদের প্রত্যেকটা গাছই কলম করা। এগুলো আপনি যখন বড় জায়গায় লাগাবেন গাছটা একটু বড় হবে, তো খুব দ্রুত ইনশাল্লাহ ফুল ফল চলে আসবে। আবার অনেকেই গাছ নেওয়ার পর দু এক মাস পরে নক দেন যে ভাই ফুল ফল কেন আসতেছে না। একটা গাছ কিন্তু মাটিতে লাগালে এই গাছটা মাটির সঙ্গে সেটিং খাইতে একটু সময় লাগে, মোটামুটি ছয় থেকে আট মাস বা এক বছর পর থেকে যখন কন্টিনিউ ফল হবে তখন কিন্তু আর ফল দেওয়া বন্ধ থাকবে না। বারো মাসি ভ্যারাইটিগুলোতে সারা বছরই ফল আসবে। এটা হলো আমলকির একটি <clears throat> মোটামুটি বারো মাসি একটি ভ্যারাইটি, হাইব্রিড ভ্যারাইটি, হাইব্রিড এটা। বারো মাসি বলতে আসলে বারো মাসি যে ভরপুর ফলন থাকবে বিষয়টা এমন না, সিজনে ফলগুলো অনেক বেশি আসে, অফ সিজনে টুকিটাকি ফল থাকবে গাছে, ঠিক আছে। প্রত্যেক ডালে অল্প অল্প ফল থাকবে অফ সিজনে। অনেকটা কাটিমন আম আপনারা যেমন দেখেন যে ফুল সিজনে ব্যাপক পরিমাণে ফল আসে আর অফ সিজনে অল্প অল্প ফল আসে। তো আমলকির এই ভ্যারাইটাও কিন্তু ভ্যারাইটিটাও কিন্তু সেম। তো আপনাদেরকে ওই ছোট্ট গাছের ফল ফুলগুলো দেখানোর জন্য ভিডিওটি করা। এই দেখেন কি পরিমাণ ফুল আসছে, মানে এই পরিমাণ যে পরিমাণ ফুল আসছে এর ধরেন আপনার দশ ভাগের এক ভাগও যদি টিকে গেছে তাও তো এনাফ। যদিও হয়তো টিকবে না, এই ছোট্ট গাছে আসলে ফুল টিকে না, ঝরে যায় ফুল। কারণ এই গাছের প্যাকেটের মাটিতে, প্যাকেটে যে পরিমাণ মাটি আছে, যে পরিমাণ খাদ্য আছে, এটা আসলে আমলকির ফল মানে ধারণ করার জন্য যথেষ্ট নয়। তো এটা যখন আমরা বড় জায়গায় গাছটি নিয়ে লাগাবো, গাছটা সেটিং খাবে মাটির সঙ্গে, তখন এগুলো ফুল মানে ফলগুলো কন্টিনিউ হবে আর কি ইনশাল্লাহ। অনেকে জিজ্ঞেস করেন যে ফুল কবে আসবে, গাছ কলমের কিনা, ছোট্ট গাছে ফুল আস মানে ফুল ফল আসে কিনা। তো এটা দেখানোর জন্য মূলত ভিডিওটি করা। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ব্যাপার, আমলকির এই ধরনের চারা, বড় চারা আমাদের কাছে হয়তো নাই, আর চার পাঁচ পিস চারা আছে, কিন্তু ছোট চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে গ্রাফটিং কলমের, দেড় ফিট দুই ফিট সাইজের চারা। তো এই জাতের বারো মাসি হাইব্রিড আমলকির সাদা আমলকির চারা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কিংবা আমাদের লোকেশন সরাসরি এসে নিতে পারেন। এটা হলো মেলান্দহ থানা, জামালপুর জেলা। আমাদের ফোন নম্বরটি হলো zero one six zero eight one zero double seven double six. আবারও বলছি zero one six zero eight one zero double seven double six. এই নম্বরে সরাসরি কল করে ভিডিও কলে দেখে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পয়েন্ট ডেলিভারি বাড়ি বা হোম ডেলিভারির মাধ্যমে গাছ সংগ্রহ করে নিতে পারেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নোমান এগ্রোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।